নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমার এই নতুন ভিডিওতে। আজকে আমি ধূপগুড়ি যাওয়ার পথে ঠাকুরপাড় থেকে কিছুটা এগিয়েই দেখতে পেয়েছি সবুজের আলাপ নামক একটি দোকান। সুন্দরভাবে সাজানো গোছানো ছোট ছোট ফুলের চারা গাছ দিয়ে সাজানো গোছানো সবুজের আলাপ এই ছোট্ট দোকানটি সত্যি অসাধারণ। ভিতরের দিকে গিয়ে দেখলাম যে সেখানে সেলফি কর্নার সহ সুন্দরভাবে ছোট ছোট কচি কচি চারা গাছ দিয়ে লাগানো এবং সাজানো গোছানো ছোট্ট একটি দোকান, যেখানে আপনারা ভেজ এবং নন ভেজ নানান ধরনের খাবারও পেতে পারেন। এছাড়াও সকলেই কিন্তু এখানে চায়ের আড্ডায় আসে। এখানে সন্ধ্যা হলেই চায়ের আড্ডায় মানুষের ভিড় নেমে যায়। সত্যি অসাধারণ একটি ছোটোখাটো দোকান সুন্দরভাবে সাজিয়েছে। চলুন এর ভিতরের দিকটা আমরা একবার লক্ষ্য করে আসি, ভিতরের দিকটা কীরকম। আমি তো ভিতরে গিয়ে দেখে এসেছি সুন্দরভাবে সাজানো গোছানো ছোট ছোট ফুলের চারা দিয়ে চারিদিকটা যেন সুষ্ঠু পরিবেশ এবং মনোরম পরিবেশের মধ্যে গড়ে তোলা সবুজের আলাপ। শুধুমাত্র চারিদিকে সবুজে সবুজ চারা গাছ দিয়ে লাগানো এবং চায়ের আড্ডা, নানান ধরনের ভেজ নন ভেজ খাবারের আড্ডায় ছোট্ট এই দোকানটি গড়ে তোলা হয়েছে। ভিতরে রয়েছে আবার ছোট ছোট জায়গা, বসার জায়গা, যেখানে টেবিলের মধ্যেও রয়েছে ছোট ছোট ফুলের চারা গাছ। এছাড়াও সবুজের আলাপে আপনারা কি কি পেতে পারেন? মশলা চা পেতে পারেন, সবুজ চা, চকলেট চা, এলাচ চা, black coffee, milk coffee, veg pakora, chicken pakora, paneer pakora, special chicken fry, veg roll, egg roll, chiken roll, paneer roll, lemon juice. এছাড়াও আপনারা এখানে চায়ের আড্ডায় আসতে পারেন। সত্যি কেমন হয়েছে বন্ধুরা দোকানটি একটু কমেন্ট করে জানাবেন।